লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় জামায়াত ইসলামী ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্র জানায়, রবিবার বিকেলে উপজেলার টংভাঙা ২ নং ওয়ার্ড কসাইটারি এলাকায় পূর্ব বিরোধের জেরে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয়। এ সময় লাঠিসোঁটা ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। লালমনিরহাটের পুলিশ সুপার জানান, পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে। সংঘর্ষে যারা জড়িত তাদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, সংঘর্ষের সঠিক কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় উপজেলায় থমথমে অবস্থা বিরাজ করছে।
আপনারা দেখছেন জামাত বিএনপি কিন্তু সংঘর্ষ লেগে গেছে।
করছি। আমরা দেখছি যে এই মুহূর্তে জেলা প্রশাসন।
পড়ছে। আমরা দেখছি যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। আবারও আমরা দেখছি যে আবারও সংঘর্ষ জড়িয়ে পড়ছে। সেই দৃশ্য কিন্তু আপনাদের আমরা সেই দৃশ্য সব মিলে উত্তেজনা, সব মিলে উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখছি যে একেবারে উত্তেজনা বিরাজ করছে। আমরা দেখছি যে উত্তেজনা একেবারে ব্যাপক উত্তেজনা চলছে, একেবারে ব্যাপক উত্তেজনা, ব্যাপক উত্তেজনা একেবারে টান টান। এই মুহূর্তে ঢালা পিছু হটেছে বিএনপি জামাতের লোকজন, অবশেষে পিছু হটেছে। আমরা সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। বিএনপি জামাতের লোকজন পিছু হটার চেষ্টা করছে, আমরা দেখছি সেই দৃশ্য পিছু হটেছে, পিছু হটে পড়েছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা কিন্তু প্রথম থেকে আপনাদেরকে 10 জন আহতের কথা বলছিলাম, আহত আরো বেড়ে গেছে, পিছু হচ্ছে, উঠে গেছে বিএনপি জামায়াতের লোকজন। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সব মিলে আপনাদেরকে বলি, ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ছে, ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ছে এই মুহূর্তে লালমনিরহাটের।